Thank you and welcome all. উচ্চ মাধ্যমিক পদার্থবিদ্যা অধ্যায় পরমাণু ও নিউক্লিয়াস, atoms and nuclei. আজকের আলোচ্য বিষয় X Ray. প্রথম প্রশ্ন, এক্স-রশ্মি কাকে বলে? উত্তর, তীব্র গতিবেগ সম্পন্ন ইলেকট্রনের স্রোত অর্থাৎ ক্যাথোড রশ্মি যখন উচ্চ গলনাঙ্ক বিশিষ্ট কোনো কঠিন ধাতব পৃষ্ঠকে আঘাত করে তখন উচ্চ ভেদন শক্তি সম্পন্ন এবং ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্যের যে তড়িৎ চুম্বকীয় রশ্মি ওই ধাতব পৃষ্ঠ থেকে নির্গত হয় বা বিকিরিত হয় তাকে এক্স-রশ্মি বলে। নেক্সট, এক্স-রশ্মি কত সালে এবং কোন বিজ্ঞানী আবিষ্কার করেন? উত্তর, 1895 সালে জার্মান বিজ্ঞানী উইলহেম রন্টজেন এক্স-রশ্মি আবিষ্কার করেন। নেক্সট, এক্স-রশ্মির উৎপাদন পদ্ধতি সংক্ষেপে বর্ণনা করো। উত্তর, অতি নিম্ন বায়ুচাপে 10⁻⁷ অ্যাটমসফিয়ারে ক্যাথোড থেকে তাপীয় আয়ন পদ্ধতিতে নির্গত ইলেকট্রন স্রোত যখন উচ্চ বিভব প্রভেদ দ্বারা ত্বরান্বিত হয়ে তীব্র বেগে প্রায় 45 ডিগ্রি কোণে আনত উচ্চ গলনাঙ্ক বিশিষ্ট ধাতব পৃষ্ঠে মলিবডেনাম বা টাংস্টেন ধাতুর আঘাত করে তখন উচ্চ ভেদন ক্ষমতা সম্পন্ন অতি অল্প তরঙ্গ দৈর্ঘ্যের তড়িৎচুম্বকীয় এক্স-রশ্মি উৎপন্ন হয়। নেক্সট, এক্স-রশ্মির ধর্ম বা বৈশিষ্ট্যগুলি কি কি? উত্তর, এক্স-রশ্মি ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট ও উচ্চ ভেদন ক্ষমতা সম্পন্ন এক প্রকার তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। এক্স-রশ্মি আলোর মতো 3 × 10⁸ metre per second গতিবেগে সরল রেখায় চলে। অন্যান্য তরঙ্গের মতো এক্স-রশ্মির প্রতিফলন, প্রতিসরণ, সমবর্তন ও ব্যতিচার ধর্ম দেখা যায়। এক্স-রশ্মি তড়িৎ ক্ষেত্র বা চৌম্বক ক্ষেত্র দ্বারা প্রভাবিত হয় না। এক্স-রশ্মি ফটোগ্রাফিক প্লেটের উপর প্রতিক্রিয়া করে এবং গ্যাসীয় অণুকে আয়নিত করতে পারে। এক্স-রশ্মি আলোক তড়িৎ ক্রিয়া অর্থাৎ ফটো ইলেকট্রিক এফেক্ট ঘটাতে পারে। নেক্সট, এক্স-রশ্মির কয়েকটি ব্যবহারিক প্রয়োগ উল্লেখ করো। উত্তর, চিকিৎসা ক্ষেত্রে দেহের ভিতরের হাড় ভেঙে গেলে কিংবা কিডনিতে বা গল ব্লাডারে পাথর থাকলে এক্স-রশ্মির সাহায্যে রেডিওগ্রাফি করে বোঝা যায়। এক্স-রশ্মি জীবন্ত কোষ ধ্বংস করতে পারে বলে ক্যান্সারগ্রস্ত কোষ, টিউমার এবং বিভিন্ন চর্মরোগের চিকিৎসা করা হয়।
নেক্সট, বৈজ্ঞানিক গবেষণায় এক্স-রশ্মি কেলাসের মধ্য দিয়ে যাওয়ার সময় বিচ্ছুরিত হয়। এই ধর্মকে কাজে লাগিয়ে কেলাসের অভ্যন্তরীণ গঠন এবং অণু পরমাণুর ত্রিমাত্রিক বিন্যাস জানা যায়। নেক্সট, গোয়েন্দা বিভাগে শুল্ক এবং গোয়েন্দা বিভাগে এক্স-রশ্মির সাহায্যে অপরাধীর দেহ অভ্যন্তরে লুকিয়ে রাখা দামি রত্ন বা নিষিদ্ধ বস্তুর উপস্থিতি জানা যায়। নেক্সট, শিল্পক্ষেত্রে বিভিন্ন বস্তুর চির বা শূন্যস্থান নির্ণয়ে আসল নকল হিরে চিনতে এক্স-রশ্মি ব্যবহার করা হয়। নেক্সট, কঠিন ও কোমল এক্স-রশ্মি hard and soft X ray কাকে বলে? উত্তর, এক্স-রশ্মির তরঙ্গ দৈর্ঘ্যের সীমা 0.01 অ্যাংস্ট্রম থেকে 10 অ্যাংস্ট্রম পর্যন্ত। 0.01 অ্যাংস্ট্রমের কাছাকাছি তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট এক্স-রশ্মিকে কঠিন এক্স-রশ্মি বলে। তরঙ্গ দৈর্ঘ্য কম বলে শক্তি ম্যাক্সিমাম 1.24 মেগা ইলেকট্রন ভোল্ট। আর 10 অ্যাংস্ট্রমের কাছাকাছি তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট এক্স-রশ্মিকে কোমল এক্স-রশ্মি বলে, যার শক্তি প্রায় 1.24 kilo electron volt. Next, X রশ্মির কম্পাঙ্কের রাশিমালা কি? উত্তর, তড়িৎ চুম্বকীয় এক্স-রশ্মি ফোটন কণার স্রোত, তাই ফোটন কণার শক্তি E equals to h nu, nu বলতে সি বাই ল্যামডা, তাই E equals to h c by lambda. সেখান থেকে কম্পাঙ্ক nu is equal to c by lambda, c হলো আলোর গতিবেগ। নেক্সট, এক্স রশ্মির তরঙ্গ দৈর্ঘ্যের রাশিমালা কি? উত্তর, একটি ইলেকট্রন যদি ভি বিভব প্রভেদের মধ্য দিয়ে যায় তবে তার অর্জিত শক্তি সমান ইভি। এই শক্তি সম্পূর্ণরূপে ফোটনের শক্তিতে রূপান্তরিত হলে ফোটনের তরঙ্গ দৈর্ঘ্য সর্বনিম্ন এবং শক্তি সর্বোচ্চ হয়। অর্থাৎ ইভি সমান এইচ নিউ, মানে h c by lambda minimum. অতএব lambda minimum is equal to h c by eV, কনস্ট্যান্টের মান বসালে 12,430 by V angstrom. Next, X রশ্মির বর্ণালী কত প্রকার ও কি কি? উত্তর, দুই প্রকার, নিরবচ্ছিন্ন বর্ণালী মানে continuous spectrum আর বৈশিষ্ট্যমূলক বা রেখা বর্ণালী characteristic or line spectrum. Next, নিরবিচ্ছিন্ন এক্স রশ্মি বর্ণালী মানে কন্টিনিউয়াস X-ray স্পেকট্রাম কাকে বলে? উত্তর, গতিশীল কোনো ইলেকট্রন যদি পরমাণুর সঙ্গে প্রথম সংঘর্ষেই সম্পূর্ণ শক্তি হারায় তবে উৎপন্ন ফোটনের বা এক্স রশ্মির শক্তি সর্বোচ্চ হয় এবং তরঙ্গ দৈর্ঘ্য সর্বনিম্ন। কিন্তু গতিশীল ইলেকট্রনটি যদি পরপর কয়েকটি সংঘর্ষের ফলে তার শক্তি হারায়, তাহলে প্রতি সংঘর্ষের ফলে অপেক্ষাকৃত কম শক্তি সম্পন্ন অর্থাৎ দীর্ঘ তরঙ্গদৈর্ঘ্য বিশিষ্ট বিভিন্ন বিকিরণ বা বিভিন্ন এক্স-রশ্মি উৎপন্ন হয়। তাই নির্দিষ্ট বিভব প্রভেদের মধ্য দিয়ে যাওয়া ঝাঁকে ঝাঁকে সমশক্তি সম্পন্ন ইলেকট্রনগুলি বিভিন্ন তরঙ্গদৈর্ঘ্য বিশিষ্ট এক্স-রশ্মি উৎপন্ন করে। এরূপে উৎপন্ন বর্ণালীকে নিরবিচ্ছিন্ন বর্ণালী বলে। বিভব প্রভেদ বৃদ্ধি পেলে ল্যামডা মিন আরও ক্ষুদ্রতর হয় এবং চূড়া কম তরঙ্গ দৈর্ঘ্যের দিকে সরে আসে। নেক্সট, বৈশিষ্ট্যমূলক এক্স-রশ্মি বর্ণালী বা ক্যারেক্টারিস্টিক X-ray স্পেকট্রাম কাকে বলে? উত্তর, ফটোগ্রাফিক প্লেটে যে নিরবিচ্ছিন্ন এক্স-রশ্মি বর্ণালী গঠিত হয় তার মাঝে মাঝে কয়েকটি বেশি উজ্জ্বলতা সম্পন্ন রেখা দেখতে পাওয়া যায়, যাদেরকে বৈশিষ্ট্যমূলক বা রেখা বর্ণালী বলে। তীব্র গতিবেগ সম্পন্ন ক্যাথোড রশ্মি বা ইলেকট্রনের ধাক্কায় যদি নিউক্লিয়াস সন্নিহিত কোনো কক্ষপথ থেকে ইলেকট্রন বেরিয়ে গিয়ে হোল বা গর্ত সৃষ্টি করে, তবে তার উচ্চ শক্তি স্তর থেকে ইলেকট্রন নেমে এসে ওই শূন্যস্থান পূরণ করে, আর কক্ষপথ দুটির শক্তির পার্থক্য এক্স-রশ্মি হিসাবে নির্গত হয়। এল কক্ষপথ থেকে ইলেকট্রন যদি কেতে আসে তাহলে কে আলফা চূড়া, এম থেকে কেতে আসলে কে বিটা চূড়া ইত্যাদি বর্ণালী তৈরি হয়। অনুরূপ এল আলফা এল বিটা চূড়া দুটিও তৈরি হয়। নেক্সট, মোজলের সূত্রটি মানে moseley's law বিবৃত করো। উত্তর, মোজলের সূত্র, কোনো মৌলের বৈশিষ্ট্যমূলক এক্স-রশ্মি বর্ণালীর একটি চূড়ার কম্পাঙ্কের বর্গমূল মৌলটির পারমাণবিক ক্রমাঙ্কের সঙ্গে সমানুপাতিক, অর্থাৎ root nu proportional to Z minus one বা root nu equals to A into Z minus one, যেখানে জেড মৌলের পারমাণবিক ক্রমাঙ্ক আর নিউ বর্ণালীর চূড়ার কম্পাঙ্ক। নেক্সট, মোজলের কাজের গুরুত্ব কি? উত্তর, 1 নম্বর, মোজলের কাজ বোরের পরমাণু মডেলকে সর্বতোভাবে সমর্থন করে। মোজলের সূত্রের সাহায্যে পরীক্ষামূলকভাবে কোনো অজ্ঞাত মৌলের পরমাণু ক্রমাঙ্ক বের করা যায় এবং পর্যায় সারণীতে মৌলের সঠিক অবস্থান নির্ণয় করা যায়। মোজলের কাজের মাধ্যমে ইউরেনিয়ামের থেকে বেশি পারমাণবিক সংখ্যা বিশিষ্ট কয়েকটি মৌলকে চেনা সম্ভব হয়েছে। পর্যায় সারণীর ফাঁকা ঘরের মৌলগুলিকে আবিষ্কার করা সম্ভব হয়েছে। নেক্সট, এক্স-রশ্মি বর্ণালীর কাট অফ তরঙ্গ দৈর্ঘ্য বলতে কি বোঝো? উত্তর, এক্স-রশ্মি বর্ণালীর যে তরঙ্গ দৈর্ঘ্যের নিচে আর কোনো বর্ণালীর অস্তিত্ব থাকে না, সেই তরঙ্গ দৈর্ঘ্যকে কাট অফ তরঙ্গ দৈর্ঘ্য বলে। এই কাট অফ তরঙ্গ দৈর্ঘ্য বলতে ক্ষুদ্রতম তরঙ্গ দৈর্ঘ্যকেই বোঝায়, যা গতিশীল ইলেকট্রনের মোট শক্তির উপর নির্ভর করে বা বিভব পার্থক্যের উপর নির্ভর করে। নেক্সট, দৃশ্যমান আলো এবং এক্স রশ্মির মধ্যে কার শক্তি বেশি? উত্তর, অবশ্যই এক্স রশ্মির। আজকের জন্য এ পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো। Thank you.